অর্থনৈতিক সমৃদ্ধির পথে বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং SEZ এর মাধ্যমে নতুন সম্ভাবনার দুয়ার খুলছে। এই নির্ধারিত অঞ্চলগুলো শিল্প উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং জাতির ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু শুরু কোথায় এবং এর ভবিষ্যৎ কেমন? চলুন জেনে নেওয়া যাক ইতিহাস সম্পর্কে। বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলের ধারণার সূচনা ১৯৮০-এর দশকে, যখন প্রথম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল EPZ চালু করা হয়। এটি ছিল ক্ষুদ্র উদ্যোগ, মূলত রপ্তানি বৃদ্ধির জন্য, বিশেষ করে পোশাক শিল্পে। কিন্তু সময়ের সঙ্গে বৃহত্তর এবং বৈচিত্র্য শিল্প অঞ্চল প্রয়োজনীয়তা অনুভূত হয়। ২০১০ সালে বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা BEZA প্রতিষ্ঠিত হয়। এটি একটি সাহসী দৃষ্টিভঙ্গির সূচনা করে। ২০৪১ সালের মধ্যে ১০০টি SEZ প্রতিষ্ঠা। দ্বিতীয় অংশ হলো উন্নয়ন এবং প্রধান অর্জন। বেজা প্রতিষ্ঠার পর থেকে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় অর্জন হলো মিরসরাই অর্থনৈতিক অঞ্চল, যা বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর নামেও পরিচিত। এটি ৩০,০০০ একরেরও বেশি এলাকা নিয়ে দক্ষিণ এশিয়ার বৃহত্তর শিল্পনগরী হতে চলেছে। আরেকটি উল্লেখযোগ্য পদক্ষেপ হলো জাপান, চীন এবং ভারতের জন্য পৃথক অঞ্চল প্রতিষ্ঠা করা, যা আন্তর্জাতিক অংশীদারিত্বে শক্তিশালী করেছে। ২০২১ সালে জাপান অর্থনৈতিক অঞ্চল বড় বিনিয়োগকারীদের স্বাগত জানায়, যা বাংলাদেশের প্রতিটি বৈশ্বিক আস্থা প্রকাশ করে। তারপর চলে যায় তৃতীয় অংশে, সফল এবং পিছিয়ে থাকা অঞ্চল। তো প্রথমে যদি বলতে হয়, সব সেজ সমানভাবে সফল নয়। মিরসরাই এবং মোংলার মতো অঞ্চলগুলো সক্রিয় শিল্প কার্যক্রম নিয়ে সমৃদ্ধ হলেও সিরাজগঞ্জের অর্থনৈতিক অঞ্চলের মতো কয়েকটি অঞ্চল বিনিয়োগ আকর্ষণের ক্ষেত্রে অবকাঠামোগত সমস্যার কারণে পিছিয়ে রয়েছে। এই বৈষম্য দেখা যায় কৌশলগত পরিকল্পনা ও দক্ষ বাস্তবায়নের প্রয়োজন, যাতে সব অঞ্চলই জাতীয় অর্থনীতিতে অবদান রাখতে পারে। তারপরে চলে যাচ্ছি চতুর্থ অংশে, সরকার এবং বেসরকারি খাতের ভূমিকা। সেজ হলো সরকার ও বেসরকারি খাতের সমন্বিত প্রচেষ্টার ফল। বেজা নীতিগত সহায়তা, জমি অধিগ্রহণ এবং অবকাঠামো সরবরাহ করে। অন্যদিকে বেসরকারি বিনিয়োগকারীরা শিল্প বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উল্লেখযোগ্য উদাহরণ যদি আমরা বলতে যাই, তাহলে কোরিয়ান EPZ এবং বেসরকারি সেজ ব্যবস্থাপনায় পথিকৃত। এছাড়াও পাবলিক প্রাইভেট পার্টনারশিপ উদ্বোধন এবং নিয়ন্ত্রণের ভারসাম্য বজায় রাখে। তারপর যদি আমরা পঞ্চম অংশে আলোচনা করি, প্রধান কনগ্লোমারেটগুলোর ভূমিকা। বাংলাদেশের প্রধান কনগ্লোমারেটগুলো সেজ এর সাফল্যের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বেক্সিমকো এবং স্কয়ার গ্রুপ শুধু কারখানা স্থাপনই করেনি, বরং টেক্সটাইল থেকে ওষুধ পর্যন্ত রপ্তানি বৈচিত্র্য এনেছে। প্রাণ RFL group তাদের কৃষি প্রক্রিয়াজাতকরণ এর কার্যক্রমের মাধ্যমে দেখাচ্ছে কিভাবে সেজ গ্রামীণ শিল্প এবং বৈশ্বিক বাজারের মধ্যে সেতুবন্ধন তৈরি করতে পারে। ষষ্ঠ ভাগে যদি আমরা আলোচনা করতে চাই, এটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা। ভবিষ্যতের দিকে তাকালে বাংলাদেশের সেচ পরিকল্পনা উচ্চবিলাসী কিন্তু বাস্তবায়নযোগ্য। ২০৪১ সালের মধ্যে বেজা ১০০টিরও কার্যকরী অঞ্চলে তৈরির লক্ষ্য নিয়েছে, যা ১ কোটি কর্মসংস্থানের সৃষ্টি করবে এবং জাতীয় জিডিপিতে ২৫% অবদান রাখবে। তথ্য প্রযুক্তি, ইলেকট্রনিক্স এবং নবায়নযোগ্য জ্বালানির মতো নতুন খাতগুলো ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যা অত্যাধুনিক অবকাঠামো এবং বিনিয়োগ বান্ধব নীতিমালা দ্বারা সমর্থিত হবে। তারপরে যদি আমরা সপ্তম অংশে যাই, সেজের গুরুত্বটা কি? তাহলে সেজ কেন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়? এটি বিলিয়ন ডলারের বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করে, রপ্তানি সক্ষমতা বৃদ্ধি করে এবং পোশাক শিল্পের ওপর নির্ভরশীলতা কমায়। এটি স্থানীয় উদ্যোক্তাদের বৈশ্বিক বাজারের প্রতিযোগিতার সুযোগ দেয়, যা বাংলাদেশকে একটি উৎপাদন ও বিনিয়োগ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করে। বিশেষ অর্থনৈতিক অঞ্চল শুধু শিল্প এলাকা নয়, এগুলো সমৃদ্ধির ইঞ্জিন, সম্ভাবনার দুয়ার এবং বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যতের প্রতীক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অন্যান্য অর্থনৈতিক সম্ভাবনাময় তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।